লন্ডনে আসার আগে আমরা ঢাকায় ছিলাম। তো ঢাকাতে রাইয়ান আমার বাচ্চা। তো রাইয়ানের বয়স যখন 5-6, যখন ও কিছুটা বুঝতে শিখেছে, ওর কোনো কিছু শেয়ার করতে চাইতো না, কাউকে কোনো কিছু কাউকে দিতে চাইতো না। তো আমরা এটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ি এবং আমরা খুব লজ্জিত হয়ে যাই আশেপাশে মানুষের কাছে। অনেক সময় রাইয়ান কিছু আচরণ করতো, আমরা খুবই এম্বারেসড ফিল করতাম, বিব্রত হতাম। তো কিভাবে আমরা এই সমস্যাটার সমাধান করলাম? আমরা দুজনে কি করলাম, আমি এবং আমার ওয়াইফ, আমরা রায়ানকে নিয়ে, আমরা রায়ানকে দেখিয়ে দেখিয়ে আমি আমার ওয়াইফকে খাবার দিতাম আর বলতাম যে রায়ুর মামা তোমাকে দেখো এই যে আমি খাবার দিচ্ছি, এটা আমি শেয়ার করছি, শেয়ার করতে হয় না বলো, আমি শেয়ার করছি। তো রায়ুর মাম্মা কী করতো, আমাকে খাবার দিত এবং রায়ুর মাম্মা ওইটাই বলতো যে রায়ুর বাবা তোমাকে এই যে খাবারটা আমি শেয়ার করছি, হ্যাঁ শেয়ার করতে হয় তাই না। তো এই চর্চাটা আমরা অনেক দিন প্রায় 6 মাস চালিয়ে গেছি। সাংসারিক প্রত্যেকটা কাজে আমরা এই প্র্যাকটিসটা করেছি। এবং এই একটা জিনিস, এই যে শেয়ার করতে আমরা একজন আরেকজন স্বামী স্ত্রী আমরা শেয়ার করেছি, আমার বাচ্চা দেখেছে এবং এইভাবে করে করেই সে শেয়ার করতে শিখলো। লন্ডনে এখন সে তার সকল বন্ধুর কাছে সব কিছু শেয়ার করে হাসি মুখে।
Tingtong Tube.